শ্রীমতী অভয়া বসু। এবারে উদ্বোধনী, আপনারা একটু জোরে হাততালি দেবেন। শ্রী অমর মিত্র, শ্রী গৌতম দেব, শ্রী রাঘব চট্টোপাধ্যায়, শ্রী রঞ্জন সরকার, শ্রী সত্যম রায়চৌধুরী, শ্রী দিলীপ দুগার, শ্রী প্রণয় চক্রবর্তী।
শুভং করোতি কল্যাণম আরোগ্যং ধন সম্পদম শত্রু বুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতং গময়।
বইমেলা কমিটির সামাজিক দায়বদ্ধতা থেকে প্রতি বছর একটি করে সমাজসেবী সংস্থাকে আমরা সাহায্য করে থাকি। গত বছর পৌর নিগম পরিচালিত আলোর দিশারির 240 জন ছাত্রকে গল্পের বই দেওয়া হয়েছিল। এবার রবীন্দ্রনগরে Doctor Normal Bethune Social Welfare সোসাইটির সাহায্যে 20,000 টাকার
এই 43তম উত্তরবঙ্গ বইমেলা, তার উদ্বোধনী অনুষ্ঠানের যা সিকোয়েন্স, সেটাকে একটু ব্রেক করে প্রথমে আমাকে বলতে দিচ্ছে, কেননা আমার 6টা 40-এ আমার কলকাতা যেতেই হবে আজকে, আর কালকে কলকাতা থেকে আমি বাইরে যাব। সব ফ্লাইট শিডিউল আমার গন্ডগোল হয়ে গেছে, ইন্ডিগো ক্যান্সেল সারা দেশে, তা অনেক ঝামেলার মধ্যে আমি আছি। তো এই বইমেলাটা আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের গর্বের জায়গা। আজকে এখানে আমাদের বিশিষ্ট সাহিত্যিক অমর মিত্র উনি উপস্থিত হয়েছেন। সত্যম রায়চৌধুরী আছেন, যিনি বাংলা তথা ভারতবর্ষের শিক্ষা জগতের একটা নতুন দিক, নতুন আলো তিনি উপস্থাপিত করার দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালাচ্ছেন। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায়, যার গান আমার খুবই ভালো লাগে, বিশেষ করে রাগাশ্রয়ী অনেক গান উনি করেন, নিজের অরিজিনালিটি আছে এবং সব মিলে সব ধরনের গান উনি করেন। আজকে আমি ভেবেছিলাম যে ইটিভির প্রোগ্রামটায় আমি গেলাম না, আমি এখানে এই প্রোগ্রামটায় থাকবো, কিন্তু এমন শিডিউল হলো যে আমার পক্ষে এখানে সম্ভব হলো না। বিপুলদা আছেন, জয়জিৎ আছে আমাদের রাজ্যের Additional Advocate General, Deputy Mayor, আমাদের অন্যান্য এমআইসি, এই ওয়ার্ডের কাউন্সিলর সবাই উপস্থিত আছেন, আমাদের স্যার আছেন।
এবারে বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী প্রভাস বৈদ্য, যুগ্ম সেক্রেটারি, ফুল এবং উত্তরীয়। বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রী রাঘব চট্টোপাধ্যায়কে সম্বর্ধনা জ্ঞাপন। Deputy mayor, Siliguri municipal corporation, বইমেলা কমিটির সভাপতি শ্রী সৌমেন দাস রায়।